আন্দ্রে রাসেল আর সুনীল নারায়ণ আজকে KKR দলে জয়েন হয়ে গেল। দুদিন আগে তোমাদেরকে বলেছিলাম কি মঙ্গলবারের মধ্যে প্রত্যেকটা দলকে রেডি থাকতে হবে আইপিএল খেলার জন্য। বিসিসিআই এই নির্দেশ দিয়েছিল আইপিএল এর 10টা টিমকে, এবং আজকে ফাইনালি আন্দ্রে রাসেল আর সুনীল নারায়ণ KKR দলে জয়েন হয়ে গেল এবং আরসিবির সাথে ম্যাচ আছে 17 তারিখে, এবং 17 তারিখে আরসিবির মাঠে কলকাতা নাইট রাইডার্স আরসিবির বিপক্ষে খেলতে নামবে। সেই ম্যাচের জন্য কলকাতার প্লেইং 11 কি হতে পারে? কলকাতার জন্য প্লে অফের রাস্তাটা এখনও খোলা আছে। দুটো ম্যাচ যদি কলকাতা জেতে তাও কলকাতার জন্য চান্স থাকবে কি তারা প্লে অফে পৌঁছাতে পারবে, কিন্তু প্লে অফের যাওয়ার চান্স খুবই কম আছে। তো আমার মনে হয় এই বছর কলকাতা দলকে প্লে অফের ভাবনা চিন্তাটা ছেড়ে দিতে হবে এবং 2026-এর জন্য ভাবতে হবে। কলকাতা দলে যে ইয়াংস্টার প্লেয়ারগুলো আছে তাদেরকে হয়তো একটু চান্স দিতে হবে। চেন্নাই সুপার কিংস যেমন নতুন প্লেয়ারকে চান্স দিল, রাজস্থান রয়্যাল যেমন 14 বছরের ছেলেটাকে চান্স দিল, এবং কলকাতার দলেও একটা অসাধারণ লাভনীত সিসোদিয়া উইকেট কিপার ব্যাটসম্যান, তাবড়তোড় ক্রিকেটার আছে। তো কলকাতা যদি তাকে চান্স দেয় তো আইপিএল 2026 সালের জন্য অসাধারণ একটা হবে এবং আইপিএল 2026 সালে তার কাজে লাগতে পারে। এই বছর যদি তাকে বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ যদি তাকে দেয় তাহলে কলকাতা বুঝে নিতে পারবে কি সে কেমন খেলছে না খেলছে এবং তার যে পারফরমেন্স কেমন হচ্ছে না হচ্ছে সব কিছুই কিন্তু বুঝে নিতে পারবে বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচে যদি লভনীত সিসোদিয়াকে চান্স দেওয়া হয় তাহলে। ওপর থেকে গুরবাজ 3-4টা ম্যাচ তাকে সুযোগ দিল, সে ভালো খেলতে পারছে না, বড় স্কোর করতে পারছে না, 20-30 রান করে করছে এবং আউট হয়ে চলে যাচ্ছে। সুনীল নারায়ণ তো ওপেন করছে, সুনীল নারায়ণও মোটামুটি করে করছে, তো সুনীল নারায়ণকে পরিবর্তন করার কথা বলবো না। আমি চাই কি রহমানুল্লাহ গুরবাজের জায়গাতে লভনীত সিসোদিয়াকে খেলানো হোক এবং দেখা হোক সে কেমন ক্রিকেটার, কেমন ক্রিকেট খেলে। এবং প্র্যাকটিস ম্যাচ যখন হয়েছিল আইপিএল শুরু হওয়ার আগে তখন লাভনীত সিসোদিয়া অসাধারণ ইনিংস খেলছিল এবং তাবড়তোড় বিধ্বংসী মিজাজে ব্যাটিং করছিল। তো তার শটগুলো দেখে অসাধারণ মনে হচ্ছিল। যদি লাভনীত সিসোদিয়াকে কলকাতা নাইট রাইডার্স সুযোগ দেয় বাকি দুটো ম্যাচে তাহলে বুঝে নিতে পারবে কি আইপিএল 2026 সালের জন্য তাকে এখন থেকেই রেডি করা হচ্ছে। এই জিনিসটা কলকাতা ভাবনা চিন্তা করতে পারে এবং লাভনীত সিসোদিয়াকে খেলাতে পারে ওপেনিংয়ের জায়গাতে, এবং উইকেট কিপারও সে আছে, তো উইকেট কিপারটাও সে করে নিতে পারবে। তো পারফেক্ট রিপ্লেসমেন্ট গুরবাজের জন্য। গুরবাজকে আমার মনে হয় আর সুযোগ দেওয়া উচিত না। কলকাতার প্লে অফে যাওয়ার চান্স খুবই কম আছে, তো কলকাতাকে এখান থেকে ভাবনা চিন্তা করতে হবে কি 2026 সালে কি করে আমাদের এই দলটাকে ভালো করা যায়। 2026 সালেও কিন্তু এইগুলোই প্লেয়ার থাকবে, কোনো প্লেয়ার চেঞ্জ হবে না। চেঞ্জ হলেও হয়তো দু একটা প্লেয়ার চেঞ্জ হতে পারে, কিন্তু বাকি প্লেয়ারগুলো সেমই থাকবে, সেম দল থাকবে। এই বছর 2025 সালে বড় নিলাম হয়েছে, তো প্রত্যেকটা দলের প্লেয়ার চেঞ্জ হবে না, সেম প্লেয়ারগুলোই থাকবে। হয়তো মিনি নিলাম হবে 2026 সালে এবং সেখানে হয়তো দু একটা প্লেয়ার করে হয়তো চেঞ্জ হতে পারে, 4-5টা প্লেয়ার করে হয়তো ছাড়তে পারে এবং 4-5টা প্লেয়ার আবার প্রত্যেকটা দল নিতে পারে, এরকম হতে পারে। কিন্তু প্লেইং ইলেভেনের যে প্লেয়ারগুলো এখন খেলছে এই বছর সেই প্লেইং ইলেভেনটাই খেলবে এবং দু তিনটা হয়তো প্লেয়ার চেঞ্জ হতে পারে, এইরকম হতে পারে বেশিরভাগ দলে। তো 2026 সালের জন্য লাভনীত সিসোদিয়াকে আমার মনে হয় রেডি করা উচিত এবং বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ তাকে দেওয়া উচিত।
তো চেন্নাই সুপার কিংসের আগাদিকে কলকাতা নাইট রাইডার্স জিতা ম্যাচ হেরে গিয়েছিল এবং প্লে অফের যাওয়ার চান্স খুবই কমে গেছে সেই ম্যাচটা হারাতে। এবং সেই ম্যাচে কলকাতার প্লেইং 11 ছিল সুনীল নারায়ণ, গুরবাজ, আজিঙ্ক্য রাহানে, 4 নম্বরে রঘুবংশী, 5 নম্বরে মনীষ পান্ডে, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে আন্দ্রে রাসেল, 8 নম্বরে রমনদীপ সিং, 9 নম্বরে মঈন আলী, 10 নম্বরে হর্ষিত রানা, 11 নম্বরে বরুণ চক্রবর্তী, 12 নম্বরে বৈভব অরোরা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিল। তো এই প্লেইং 11টা কলকাতা দল খেলিয়েছিল। তো আমার মনে হয় এই প্লেইং 11 থেকে লাভনীত সিসোদিয়াকে চান্স দেওয়া উচিত গুরবাজের জায়গাতে এবং গুরবাজকে বসিয়ে দেওয়া উচিত আমার মনে হয়। তো ইয়াংস্টার প্লেয়ারকে কলকাতা দল দেখতেও পেয়ে যাবে এবং সে এমনটা নয় কি খারাপ খেলে। লভনীত সিসোদিয়া অসাধারণ একটা হিটার ব্যাটসম্যান এবং সে ভালো ক্রিকেট খেলে আমরা দেখেছি, কিন্তু অনুভব কম আছে তার, তাই জন্য হয়তো কলকাতা দল ভরসা করতে পারবে না হয়তো, কিন্তু ভরসা করতে হবে। আইপিএল 2026 সালের জন্য তার উপর ভরসা করতে হবে এবং কলকাতাকে রিস্ক নিতে হবে এবং খেলাতে হবে। এবং প্লে অফের কথা ভাবলে এখন চলবে না, প্লে অফের রাস্তা খুবই কঠিন আছে কলকাতা দলের জন্য। দুটো ম্যাচ জিতে নিলেও কলকাতা প্লে অফ নিশ্চিত করতে পারবে না, অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে কলকাতাকে দুটো ম্যাচ যদি জিতে নেয় তা সত্ত্বেও। প্লে অফের স্বপ্নটা কলকাতাকে দেখতে হবে না এবং 2026 সালে কি করে এই দলটাকে উপরে ওঠা যায় সেই জিনিসটা নিয়ে এখন থেকেই ভাবনা চিন্তা করতে হবে এবং ইয়াংস্টার প্লেয়ারদের সুযোগ দিতে হবে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাঠে 17 তারিখে খেলা আছে এবং আইপিএল শুরু হচ্ছে দ্বিতীয়বার 17 তারিখ থেকে এবং কলকাতা আর আরসিবির মধ্যে প্রথম খেলা পড়েছে। এবং কলকাতার আরও একটা ম্যাচ আছে হায়দ্রাবাদের সাথে দিল্লির মাঠে 25 তারিখে, সেই খেলাটা হবে 7:30টার সময়। তো কলকাতার এখন দুটো ম্যাচ বেঁচে আছে, তো দুটো ম্যাচ যদি কলকাতা জিতে তাও প্লে অফ রাস্তা কনফার্ম হবে না, অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কি করছে এবং আন্দ্রে রাসেল আর সুনীল নারায়ণ আজকে জয়েন হয়ে গেল KKR দলে, চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাঠে জয়েন অলরেডি করে গেছে।